সবে বরাত রাত্রে ইবাদত যদি এক রাত্রে ইবাদত করা হয়, চার শত বছর পর্যন্ত ইবাদত করলে যেই সওয়াব হলো, যেই নেকি হলো, তার চাইতে বেশি নেক আমল আমার আল্লাহ তার আমল নামায় দান করে দেয়। আরো জোরে বলুন আল্লাহু আকবার, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এত বড় সওয়াবের মালিক আমার আল্লাহ আপনাকে আমারে বানিয়ে দেয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিল আর বলেন, মালিক আমার, ওই আখির নবীর উম্মত হিসাবে আল্লাহ আপনি আমার দুনিয়ার জমিনে পাঠিয়ে দেয়। ও আল্লাহ, ওই নবীর উম্মত হিসাবে আমার কবুল করে না। ওই আল্লাহ, আখিরি নবীর উম্মত হিসাবে আমার দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। ওই দিন আমার আল্লাহ নবী দরখাস্ত কবুল আর মঞ্জুর করেছেন। আমার আল্লাহ ঈসা নবীর দরখাস্ত কবুল আর মঞ্জুর করিয়া ওই দিন ওই সব রাতের রাত্র আমার আল্লাহ তারে দুনিয়া জমিনে পাঠিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবী আমার জানি দেয়, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। যখন সব রাত রাত্র আসে, রাত্রটা কাটাও নামাজের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আল্লাহর কাছে চোখের পানির মাধ্যমে, আর দিনটা রোজার মাধ্যমে কাটিয়ে দাও, তাহলে আমার আল্লাহ আপনাকে আমাকে দামি বানাবেন। ওয়াদাটা কার? আরো জোরে বলুন, কার ওয়াদা? হাদির হাদিসের পরের অংশ আমি বললাম না। এরপরে আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রটা বিভিন্ন আমলের মাধ্যমে কাটে দেয়, আমরাও কাটিয়ে দিব ইনশা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ করিয়া আম্মা জান রাদিয়াল্লাহু আনহাদের ভাগে ভাগে যেই দিন পড়তেন, নবীজির যেই কয়জন বিবি ছিল সকলের একটা সময় মেনটেন করা ছিল, এক একজনের বার নির্ধারণ করা ছিল। আর সব রাত রাত্রি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার রাত্র ছিল, অর্থাৎ ওই দিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাবেন। কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে নবীজি একই সাথে ঘুমালেন, কিন্তু রাত্রের বেলা নবী নাই, নবী নাই, মুসল্লায় নাই। কোথায় গেল আমার নবী? কি হলো না হলো সন্দিহান, না জানি কোনো বেঈমানের হাতে নবী গ্রেপ্তার হয়ে গেল কিনা, না জানি কোনো কুচক্রী মহল আমার নবীর ধরে ফেললো কিনা, না জানি আমার নবী কোথায় গেল, না জানি মনের মধ্যে সন্দেহ তৈরি হয়ে গেল, না জানি অন্য বিবির ঘরে গেল। নবী বলেন, না রে আয়েশা, না, আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে ইনসাফ কায়েম করার জন্য, আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে ইনসাফের কায়েম করার জন্য, মানুষের প্রতি জুলুম করার জন্য আমার আল্লাহ আমার এই দুনিয়ায় পাঠায় না। আসুন, এর থেকে কি বোঝা গেল সংক্ষেপে বলি। যাদের দুই বিবি আছে, যাদের তিন স্ত্রী আছে, যাদের চার স্ত্রী আছে, খবরদার, জান্নাতে যাওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হলো কারো প্রতি জুলুম করা। আসতে বলতেছেন কেন? নাকি এখন ঘরের মধ্যে মনে হয় পড়ে না? কারো প্রতি জুলুম করা যাবে না। দুই বিবি আছে, এক বিবির দ্বারে পাঁচ দিন সময় দেন, আরেক বিবির দ্বারে দুই দিন সময় দেন, আল্লাহর জান্নাতে আপনি যেতে পারবেন না। নাকি ভুল বললাম নাকি? আরে ওয়াশ তো, এটা তো ওয়াশ, এটা কি ভাই ওয়াশ করা হয় জিন্দগি। এই অনুযায়ী যে আমল করবেন আল্লাহ আপনাকে আমার দামি বানিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আসুন, যাদের দুই বিবি আছে খবরদার, কারো প্রতি জুলুম করা যাবে না। এক বিবির ঘরে চার দিন, দ্বিতীয় বিবির ঘরে চার দিন দেন, এক বিবির ঘরে একদিন, দ্বিতীয় বিবির ঘরে একদিন দেন। আপনি সময়কে ভাগ করতে হবে, রাত্রকে ভাগ করতে হবে। তিন, এক বিবির দ্বারা তিন দিন, তিন দিন, আরেক বিবির দ্বারা তিন দিন, আরেক বিবির দ্বারা তিন দিন, আর তিন দিন ঘুমাইতে গিয়া আপনার সাথে আপনার স্ত্রীর সাথে সঙ্গম নাও হতে পারে, সেটা ভিন্ন বিষয়, মেলামেশা নাও হতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি তার সাথে রাত্রে থাকতেই হবে। নবীর হাদিস দ্বারা বোঝা যায়, ঠিক কিনা? জুলুম করা কারো প্রতি, হ্যাঁ। আবার যদি কোনো ঘরটা যদি আপনার কোনো ঘরে যদি দামি একটা মা হয়, দামি একটা যদি ভাবি হয়, দামি একটা যদি বোন হয়, আর ওই ঘরটা দুনিয়াতে জান্নাতে পরিণত হয়। জোরে বলুন ঠিক কিনা? এবার আসুন রসুলের হাদিস, নবীজি বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'i দুনিয়া আল মারাতু সালেহা। নবীজি বলেন পুরা দুনিয়াটা হলো একটা ভোগবিলাসের জায়গা, আর ভোগবিলাসের জায়গার মধ্যে ওই ঘরটা দামি যেই ঘরের মধ্যে আল্লাহওয়ালা একজন মা হয়। কি বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আসুন, এই জন্যে আমি আমার এলাকার কথা নামটা বললেই ফেলেছি, যাক আল্লাহ মাফ করে দেব। একজন হাজী সাহেবের কথা বলি। ওনার যখন প্রথম বিবি যখন ওনার বাসা আসে, উনি বেশি বেশি মসজিদে সময় দেয়, মসজিদ থেকে বের হয় না, প্রয়োজন হয় তিন দিন জামাতে যায়। জিজ্ঞাসা করলো কেন? আমাদেরকে তো আমারে বলে না, কারণ হুজুরের বললে তো হুজুর বিভিন্ন জায়গায় বলবে। কয় আমার প্রথম বিবি ঘরে আইছে তো এই জন্য আমি আজকে তিন দিন জামাতে গেছি, সমস্যা নেই। কি কন, আল্লাহ তো মাফ করবো না? না, না, আল্লাহ পাক বলেন কেউ যদি কারো হক মেরে খায় আমিও তার হকটা মেরে নিব। হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহ পাক বলেন আমার হক নামাজ, আমার হক রোজা, আমার হক যাকাত, আমার হক তেলাওয়াত, যত ফরজকৃত বিধান আছে এগুলি কার হক? সবাই বলুন না কেন, কার হক? আল্লাহর হক। আল্লাহ পাক বলেন আমার হকটা আমি যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে আমি বন্দাকে মাফ করতেও পারি, কোনো সমস্যা নেই। তবে যেটা বন্দার হক, এটা মাফ করার আমার কোনো অধিকার, কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন আমার কোনো অধিকার নাই। তাই হাজী সাহেব নতুন বিবি ঘরে আছেন, খুব ভালো কথা। এই ঘরে যখন আপনার বড় বিবি আসলো, আপনি জামাতে যাচ্ছেন, আল্লাহর জান্নাত আপনি যেতে পারবেন না, ঠিক কিনা বলুন? যেতে পারবেন না। যখন এই অস করছি হাজী সাহেব এখন আমার পিছনে নামাজই পড়ে না, ইয়া আল্লাহ কি কোন জায়গায় সমস্যা করছি আল্লাহ জানে। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে বুঝার মতো তৌফিক দান করে দেন। সকলে বলুন আমিন। এবার আসুন, নবীজি যখন সবরাত রাত্রে আম্মাজান আয়েশার সাথে যখন ঘুমালেন, একই লেফের মধ্যে ঘুমালেন, একই একই সাথে ঘুমালেন, কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিছুক্ষণ, হয়তো আপনার এক ঘন্টা হতে পারে বা একটু কম হতে পারে, এমন সময় উঠে দেখেন নবীজি নেই। মনের মধ্যে সন্দেহ জাগলো, না জানি নবী অন্য কোনো স্ত্রীর ঘরে গেল কিনা, একটা সন্দেহ। আরেকটা বিষয় হচ্ছে, না জানি নবীর কোনো কাফের বেঈমানরা গ্রেপ্তার করে করলো কিনা, ভয় লাগে। এই জন্য হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দ্রুত ছুটলেন। নবী যখন এমন সময় নবী জান্নাতুল বাকির মধ্যে উম্মতের জন্য কান্না করতে করতে বুক মোবারক ভিজিয়ে ফেলেছে। জান্নাতুল বাকির মধ্যে উম্মতের যা কাঁদতেছে, উম্মতের জন্য কাঁদতেছেন। আর যখন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন আগমনের আওয়াজ যখন শুনলেন, নবীজি বলেন, আয়েশা তুমি ভেবো না আমি কারো প্রতি জুলুম করব না, আল্লাহ আমারে কারো প্রতি জুলুম করার জন্য আল্লাহ আমারে দুনিয়ায় পাঠায় নাই, আল্লাহ আমারে পাঠায় নাই। তবে হ্যাঁ, দামি রাত্র তোমার সাথে ঘুমানোর চেয়েও আমি আমার ভাইরা, আমি আমার উম্মতরা এই জায়গায় ঘুমায়, এদের বিরহ বেদনা আর সহ্য করতে পারি নাই, এই জন্য এদের জিয়ারত করার জন্য আজকে দামি রাত্র আমি চলে আসলাম। সকলে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাই, জানি না তোমার কানে যায় কি না যায়, আমার নবী এই রাত্রটা কিভাবে কাটিয়েছেন, আমিও ঠিক এভাবে যখন কাটাবো আল্লাহ আপনাকে আমাকে দামি বানাবেন ইনশা। সকলে বলুন ইনশা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরে ফাতেমা, এরে আয়েশা, আমারে আমার আল্লাহ কারো প্রতি জুলুম করার জন্য আল্লাহ আমারে পাঠায় নাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে পান নবী আমার কান্না করতে করতে বুক মোবারক পর্যন্ত ভিজে গেল।
আর বলেন, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এই কথা বলতে বলতে কান্না করতে করতে পাগল পাড়া হয়ে গেলেন। এদিকে হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ জানিয়ে দেয়, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলামিন মুস্তারজিকিন ফারজুকাহু, আলামিন মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আসো কেউ ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। আসো কোনো বন্দার রিজিক চাও, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। আসো কোনো ব্যক্তি বন্দি জীবন থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তাকে বন্দি জীবন থেকে মুক্তি করে দিব। আদা টাকা আল্লাহ আপনাকে আমাকে আমলের মাধ্যমে সাজাবার মতো তৌফিক দান করে দেব। তবে হ্যাঁ, আমাদের কিছু যুব সমাজ আছে, বোম ফুটা, মুখের মধ্যে কেরোসিন নিয়া বিভিন্ন বাজে কিছু ফুটা, এটা ইসলাম কখনো এরপর আতশবাজি করে। জোরে বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। যুব সম্প্রদায় শুনে রাখো, আল্লাহর আযাব ও গজবের অপেক্ষা কর, ঠিক কিনা বলুন? আল্লাহর আযাব ও গজবের অপেক্ষা কর। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ধরতে জানি, আমি আল্লাহ ছাড়তে কখনো, সবাই বলেন ছাড়তে কখনো জানি না। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা এই রাত্রটাকে আপনি আমি আমলের মাধ্যমে কাটাবো ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, আজ আমরা এই জায়গায় মাহফিলে।